গুড মর্নিং, এখন বাজে সকাল 8:30। আর আজকের মেঘলা মেঘলা ওয়েদার, আর ওয়েদারটাও কেমন গরম গরম, কুয়াশাও পড়েনি। আর এই দেখো আমার জামরুল গাছে অনেক কচি কচি নতুন নতুন পাতা এসছে। পাতার সঙ্গে নাকি ফুলটাও আসে, ফুলটা তো আসলো না কি জানি, নাকি পাতা বেরিয়ে যাওয়ার পর ফুল আসবে বুঝতে পারছি না। কাল সারাদিন বাড়ি ছিলাম না, রিজুর ম্যাচ ছিল, আর রিজু ভালোই খেলেছে এদিন। এই প্রথম রিজু 100 করলো। মানে সকাল 6টায় বেরিয়েছি, সন্ধ্যে 6টা 10-এ ঘরে ঢুকেছি, প্রায় 12 ঘন্টা। এরও বেশি বাইরে থাকি, শুধু 12 ঘন্টারও বেশি। এর আগের বার জগাছায় ম্যাচ হয়েছিল, প্রায় কটা ভোর 4টেয় বেরিয়েছি। খুব কষ্ট হয়ে গেছে। কালকে সকাল সকাল খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। এবার কি হয়েছে, মাঝরাতে ঘুম ভেঙে গেছে। সকাল সকাল শোয়া তো অভ্যাস না, মানে 5 ঘন্টা বড় জোর 5 ঘন্টার বেশি আমার ঘুম হয় না রাত্রেবেলা। ঘুম ভেঙে দেখছি রিজু উসখুস উসখুস করছে, মানে ফ্যান চালিয়েছে তো আমার ঠান্ডা লাগছে, ঘুম ভেঙে গেছে। রিজু কী ব্যাপার তুই ঘুমাচ্ছিস না বাবা, উঠে পড়, কাল সারাদিন ম্যাচ ট্যাচ খেলেছিস, পড়াশুনো করা হয়নি, উঠে পড়। ও বলছে ওমা আমার খিদে পেয়েছে, সন্ধ্যাবেলা খেয়ে ঘুমিয়েছে, ওমা আমার খিদে পেয়েছে। ঠিক আছে ওঠ, খা, খেয়ে দে, পড়াশুনো কর, তোর যখন ঘুম পাচ্ছে না। কিন্তু ও আর পড়াশুনো করেনি। যাই হোক গেল সেই রাত দুপুরবেলা ও খাচ্ছে, আমি উঠে ভাবছি যে আমি যদি শুয়ে পড়ি, ও একটু মোবাইল দেখছে, দেখা আমি ঘুমিয়ে পড়লেও হয়তো মোবাইল দেখতেই থাকবে, ওর তো জ্ঞান থাকে না কতক্ষণ মোবাইল দেখবে। আমি এটো বাসন ছিল, বাসনগুলো মাজলাম, মানে কাজও হলো, রিজুকে পাহারা দেওয়া হলো, সব কিছু হলো। তারপরে রিজু ঘুমালো, আমিও ঘুমালাম। সকালবেলা ভোরবেলা উঠে আবার হাঁটতে গেলাম। ভোরবেলা বলতে 4:30 উঠলাম, উঠে 5টার দিকে হাঁটতে গেলাম। হেঁটে এসে এই টুকটাক এটা সেটা কাজকর্ম করলাম, চাটা খেলাম, এই সমস্ত হলো। এখন যাবো বাজারে। আমার হাজব্যান্ডকে বললাম তুমি ঋতু আমাকে পড়াও। রিসেন্ট কি হয়েছে জানি না, আমার বইয়ের ধারে কাছেই যেতে ইচ্ছা করে না, খুব খারাপ অভ্যাস এটা হয়েছে, কেন জানি না। এখন এই সকাল থেকে ছাদে আসা হয়নি তো আমি বলি যাই একটু গাছপালাগুলোকে দেখে আসি। একটা দিন না দেখতে পারলেই না মনটা কেমন ছটফট ছটফট করে। এসেই দেখি উচ্ছে গাছ, উচ্ছে চারাগুলো এর আগের দিন দেখি বার হয়নি, এসে দেখছি সেটা বেরিয়েছে, কুমড়ো গাছগুলো বড় হয়েছে, আরও এটা সেটা দেখছি। যাই হোক এখন বাজার থেকে ঘুরে আসি, তারপর পরে দেখা যাবে।
আমি বাজার থেকে চলে এসেছি, এসে সবজি টবজি কাটতে বসে গেছি। আর সকালবেলায় সবাইকে টিফিন টিফিন খেতে দেওয়া হয়ে গেছে। এখন সবজি টবজি কেটে তাড়াতাড়ি রান্না করি, অনেকটাই বেলা হয়ে গেছে। আর আমার গলাটা শুনে বুঝতে পারছো কেমন ধরা ধরা গলা, গলার স্বরটা কেমন চেঞ্জ হয়ে গেছে। তো খুব ঠান্ডা লেগেছে আর শরীরটাও একটু খারাপ, সেই জন্য গলার ভয়েসটা এমন হয়ে গেছে। তো সবজি চিকেন রান্না করব।
যেটা আমরা বাড়ির সবাই খুব ভালো খাই, কম তেল মশলা দিয়ে করা হয়। দুদিন আগে পেঁপে এনেছিল বাজার থেকে, সে পেঁপে কেটে দেখি পেঁপের মধ্যে হলদেটে হয়ে গেছে, তাই পেঁপে আর দেবো না, মিষ্টি মিষ্টি লাগে, ভাল লাগে না মাংসের মধ্যে মিষ্টি মিষ্টি পেঁপে। এমনি তরকারি রান্না করলে তাও ঠিক আছে। আলু, গাজর আর ক্যাপসিকাম দিয়েই মাংসটা রান্না করবো, পেঁপে আর দেওয়া হলো না। গাজর আর পেঁপে এই দুটো সবজি রান্না করার জন্য যদি কেটেছি তো ধুতে ধুতে এক দু পিস আমি গালে দিয়ে নিই। আচ্ছা, সকালবেলা যে ফুলগুলো আমি দেখাচ্ছিলাম এবং ফুলের সঙ্গে যে সাউন্ড ছিল পাখির ডাক, সেটা কিন্তু আমি কোনো রকম সাউন্ড অ্যাড করিনি, ওটা অরিজিনালি পাখির ডাকই ছিল। সকালবেলা উঠলে এরকম এখনও পর্যন্ত আমাদের এদিকে পাখির ডাক টাকগুলো শোনা যায়। আরও কিছু বছর পরে হয়তো সকালবেলা উঠলে এরকম পাখির মিষ্টি ডাক আর শুনতে পাবো না, কিচিরমিচির শব্দও শুনতে পাবো না, সবই তো বিলুপ্ত হয়ে যাচ্ছে। আমাদের এই সামনে যে বেলগাছটা আছে, এই বেলগাছটায় কোকিল ডাকতো, এখন তো সে কোকিল আসেই না। তো তোমাদেরকে অনেক পুরানো ভিডিওতে আমি শুনিয়েছি যে কোকিলের ডাক কত সুন্দর লাগে, তোমাদেরকে বলতাম দুপুরবেলা ঘুমাতে পারি না এত কোকিল ডাকে, আর এখন দেখো সে কোকিল কোথায় হারিয়ে গেছে। আমাদের এই আশপাশের তল্লাটে কোকিল একেবারে ডাকে না সেটা কিন্তু না, কোকিল ডাকে, তবে আমাদের এই আশপাশের গাছে যে কোকিল ডাকতো সেইগুলো ডাকে না, অনেক দূর থেকে শব্দগুলো শুনি। কালকে রিজুর ছিল ম্যাচ ট্যাচ খেলে জামা কাপড়ের ওই অবস্থা। আর রিজুর জামা কাপড় ধুতে দিলে আমি অর্ধেকের বেশি ধুয়ে কেচে <laughs> মেশিনের মধ্যে ঢুকাই, তারপর বাকিটা পরিষ্কার হয়। এটা হলো আমাদের নিচের বাথরুমটা। এখন কলপাড়ে যাব না, কলপাড়ে রোদ এসে গেছে, সেই জন্য বাথরুমের মধ্যে বসেই কাচা ধোয়া করছি। কলপাড়ে রোদ না থাকলে সাধারণত ওখানেই করি। জামা কাপড় এ করে মেশিনের মধ্যে দিয়ে দিলাম, এটা অন করে দিয়ে আমি এবার রান্না করতে যাব। আজকে রান্না করব কুমড়ো আর চিকেন। সাধারণত মাংস হলে আমাদের ডাল সঙ্গে একটা ভাজা আর মাংস এই রান্না হয়। তো কালকে যেহেতু সকাল সকাল বেরিয়েছি রিজুকে নিয়ে, তাড়াহুড়ো রান্না মানে ডাল রান্না হবেই সেদিন, না কাটতে হয় না বাছতে হয়, ধুয়েই বসিয়ে দাও এবং তাড়াতাড়ি রান্না হয়েও যায়। তো সেই জন্য আজকে আর ডাল হবে না। আর জানো তো, এর আগের দিন কুমড়ো রান্না করেছিলাম, কোনো রকমে তাড়াহুড়ো করে, সেদিনও কোথাও একটা গিয়েছিলাম, তাড়াহুড়ো করে কোনো রকমে ভেজে ভালো করে ভাজিও নি, জল ঢেলে দিয়েছি। আর মানে কুমড়োটা একটু গোটা গোটা ছিল, সিদ্ধ হয়ে গেছে কিন্তু গোটা গোটা ছিল আর ঝোল ঝোল মতো ছিল। কুমড়োর তরকারিটা খেতে যে এত ভালো হয়েছিল সে কি বলবো। কি আজকেও চেষ্টা করছি ওরকমভাবে রান্না করতে, হালকা করে ভেজে একটু ঝোল ঝোল করে রান্না করতে, দেখা যাক ওরকম পারি কিনা। অনেক সময় কি বলো তো, চেষ্টা করলেও ওরকম হয় না। খুব কম তেল মশলা দিয়েই মাংস রান্না করব। 1.5 কেজি মতন চিকেন, দেখতে তো পাচ্ছ কতটুকু পেঁয়াজ দিয়েছি আর তেল দিয়েছি। আদাটাও কম দিই, তবে আমরা রসুনটা বেশি খাই, রসুনটা খাওয়া খুবই ভালো। রসুন বেশি করে খাওয়াটা শিখেছি কোভিডের সময় থেকে। সেই সময় রসুন, লবঙ্গ, গোলমরিচ এইগুলো খাওয়া বেশি করে শুরু করেছিলাম। আর আলুটাও কিন্তু ভাজিনি, আলুটাই পেঁয়াজের মধ্যে দিয়েই কষিয়ে নেব। এর মধ্যে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি, আর কিছুটা গোটা রসুনও দিয়ে দেবো। মাঝে মধ্যে করে কি খোসা শুদ্ধ একটা গোটা রসুন দিই, আর যখন সময় পাই তখন রসুনের কোয়াটা ছাড়িয়ে এই গোটা রসুনই দিয়ে দিই। তো কোয়া ছাড়িয়ে গোটা রসুন দিয়ে দেবো। দেখবে কষানোর সময় মাংস থেকে একটু মানে মাংসের যে চর্বি থাকে একটু তেল তেল ছাড়া অসুবিধা হয় না কিন্তু। আর তোমরা কি জানো এখন মাংসের দাম কত? যারা বাজারঘাটে যাও না, কিছু জানো না, তাদেরকে বলি মাঝে মধ্যে বাজারে যাও, বাজারঘাটের খবর রাখো। রসুনের দামে যেমন আগুন, মাংসের দামেও তেমন আগুন লেগেছে। মাংস কত নিল? গত সপ্তাহে নিয়ে এসেছি 200 টাকা করে কাটা মাংস, এ সপ্তাহে নিয়ে আসলাম 250। তবে রসুনের দাম বেশি হলেও ভাই রসুন খাওয়া কমাচ্ছি না, রসুনটা খেয়েই যাচ্ছি। পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা এরা কি শুরু করেছে বলো তো? কখনো এ বলে আমায় দেখ, কখনো ও বলে আমায় দেখ, মানে এরা যেন কম্পিটিশান করছে, কখনো এর দাম বাড়ছে তো কখনো ওটার দাম বাড়ছে, কেউ মোট কথা কমতি যাচ্ছে না। কদিন আগে পেঁয়াজের দাম কত হলো, এখন রসুনের দাম, তার আগে ছিল লঙ্কার দাম। আর মাংসের ঝোলটা দেখেছো, করেছি একদম পাতলা মাছের ঝোলের মতন। আমার ভীষণ ভালো লাগে এইভাবে এই মাংস রান্নাটা খেতে। নর্মালি এমনি পেঁয়াজ রসুন টমেটো দিয়ে খেতে যতটা না ভালো লাগে, সবজি দিয়ে খেতে যেন বেশি ভালো লাগে। রিজুর তো কোনো ব্যাপার না, মা মাংস হলেই হলো, সেটা সিদ্ধ করে দাও, সবজি দিয়ে রান্না করে দাও, এমনি রান্না করে দাও, ওর কোনো ব্যাপার না। সমস্যা একটু রিতমাকে নিয়ে, তবে রিতমা এখন খেতে খেতে শিখে গেছে।
এখন কটা বাজে জানো? এখন বাজে 4টে। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, খাওয়া দাওয়ার পর টেবিল টেবিল গুছিয়ে রান্নাঘরটার কিছু গোছানো হয়নি, সেই সমস্ত গুছিয়ে টুছিয়ে নিয়ে একটুখানি মোবাইল ঘাঁটছিলাম। ঘেটে টেটে ভাবলাম যাই উপরে যাই, গাছে একটু জল টল দিয়ে আসি, কতগুলো জামা কাপড় আছে সেগুলো মেলে দিই। আর উপরে বললাম না একটা রান্নাঘরের ছোট্টখাটো একটা শেড মতন দিয়েছি, মানে একটু ডেকোরেট করার চেষ্টা করব, জানি না কতটা ভালো করতে পারবো, চেষ্টা করব যতটা ভালো করতে পারি। কেননা ছাদের উপরে বেশি কিছু দিয়ে মানে ডেকোরেট করা যাবে না, যদি জোর ঝড় হয় তো উড়িয়ে নিয়ে চলে যাবে। মোটামুটি যতটুকু না করলে নয় ততটুকুই করব। আর আজকের চিকেনটা এত ভালো রান্না করেছি, পুরো জ্যান্ত মাছের ঝোল যেরকম হয় সেরকম খেতে হয়েছে। যে এত যে ভালো লেগেছে সে কি বলবো। মশলাপাতি দিয়ে রান্না করলে যে সবসময় টেস্ট হয় তা কিন্তু না, আজকে মানে যে কদিন রান্না করেছি আজকে যেন একদম বেশি ভালো হয়েছে। আজকে বেশি ক্যাজুয়ালি রান্না করেছি তো ওই জন্য বেশি ভালো হয়েছে। আর কুমড়োটা আগের দিন যেরকম রান্না করেছিলাম সেরকম হয়নি। চেষ্টা করে ভালো রান্না সবসময় করা যায় না, কোনো কোনো দিন মানে অবহেলার ছলে রান্না করলেও ভালো রান্না হয়ে যায়। আর গাছে প্রচুর আমের গুটি ধরেছে, আমের গুটি বলে এগুলোকে, দাঁড়াও দেখাই। এই যে আমের গুটি, মুকুল থেকে আমের গুটিতে চলে এসছে। আম তো প্রচুর ধরেছে, শেষ পর্যন্ত কতগুলো থাকে সেটাই হচ্ছে কথা। হয় আমার ওই লেবু গাছের মতন না অবস্থা হয়, না না থাকুক আমগুলো। আর এই পাশে আমার আরেকটা আম গাছ ছিল না, সেই আম গাছটা তো মরেই গেল। এই যে এরকম করেছি, এর এখনো বহুত কাজ বাকি, হ্যাঁ বহুত কাজ বাকি, সেগুলো পুরো কমপ্লিট করি, তারপর পরে তোমাদেরকে পুরো ফাইনাল লুকটা দেখাবো। এই দেখো এখন এসে দেখছি এই যে সূর্যমুখীর দানা বেরিয়ে গেছে, এই চারা বেরিয়েছে, এই একটা বেরোবে বেরোবে করছে।
জল দিয়ে দিলাম, বেরিয়ে যাবে। আমার এই মুখের দাগগুলো, পিগমেন্টেশনের দাগগুলো অ্যাকচুয়ালি যতটা না ডিপ আছে কালারটা, ক্যামেরায় তার থেকে বেশি কালচে দেখায়। কেন দেখায় আমি জানি না। তো তোমাদেরকে একদিন আমি জিজ্ঞেস করেছিলাম যে কার কোনো ক্রিম মেখে পিগমেন্টেশনের দাগ সেরেছে কিনা, অন্তত আমাকে একটু বলো। তো একজন আমাকে বলেছে, তার নাম এই মুহূর্তে মনে নেই, সরি, যে পিয়ালি ডাক্তার দেখাও, স্কিনের ডাক্তার দেখাও। তো স্কিনের ডাক্তার দেখিয়েছি, দেখানোর পর উনি একটা অ্যাসিডের কথা বলেছেন। হাসি পাচ্ছে কেন বলছি পরে, যে সেইটা দিলে নাকি সেরে যাবে। এবার আমি বাড়ি এসে দিদির সঙ্গে গল্প করছি, বলছি শেষে না মুখের দাগগুলো সারাতে গিয়ে মুখটা না শেষ পর্যন্ত পুড়ে যায়, শেষে মুখ পোড়া হলো, শেষে হয়তো বাইরেই বেরোতে পারলাম না। মানে একরকম অ্যাসিড যেটা ডাক্তারবাবু মানে এখানে তো পাওয়াই যাবে না, ধর্মতলা পাওয়া যাবে, সেখান থেকে নিয়ে যেতে বলেছে। তাও সেখানে দেওয়ার 4-5 দিন পর তারা তৈরি করে দেবে, তারপরে ডাক্তারবাবুর কাছে নিয়ে যেতে হবে। উনি আগে স্কিনে লাগিয়ে দেখবে আমার স্কিনে ওটা শ্যুট হচ্ছে কিনা, যদি শ্যুট হয় উনি লাগিয়ে দেবেন। মাসে একবার করে যেতে বলেছে, একদম মানে গ্যারান্টি দিয়েছে যে মাসে একবার করে লাগাতে হবে। 5-6 মাস মতন লাগালে পুরো দাগটাই চলে যাবে এবং পার্মানেন্টলি চলে যাবে, আর দাগ ফিরে আসবে না। এবার নতুন করে যদি দাগ হয় সেটা আলাদা কথা, মানে এই দাগগুলো আর আসবে না। আর আরেকটা কি যেন, হ্যাঁ উনি আরও বলেছেন যে যতই ক্রিম মাখো যা মাখো না কেন, মাখলে কী হবে, দাগটা হালকা হবে কিন্তু কখনোই পার্মানেন্টলি যাবে না। আর যদি রোদে টোদে বেরো আবার ওই দাগটা কালচে হয়ে যাবে বেশি করে। তো অ্যাকচুয়ালি সেরকমই হয়। তো সেই ট্রিটমেন্টটাই করাবো বলে ভাবছি, সে যত খরচা হয় হোক গিয়ে করাবো। মানে দাগগুলো বিচ্ছিরি হয়ে যাচ্ছে, আর এরপরে যত আরও বেশি বয়স হবে না দাগগুলো আরও বেশি ডিপ হয়ে যাবে।
এখন জামা কাপড়গুলো তুলে রাখি, রেখে আবার ছাদে কিছুটা কাজ আছে সেইগুলো করব। মোট কথা সারাদিন ধরে যদি তুমি কাজ করো কাজ মোটে ফুরাবে না। দিন যদি 24 ঘন্টার জায়গায় 48 ঘন্টা হতো তাও মনে হয় সারাদিন ধরে কাজ করতে হতো। সেই জন্যই ঠাকুর বলেছে সারাদিন ধরে কি কাজ করবি, 24 ঘন্টাই থাক। 24 ঘন্টার জায়গায় 48 ঘন্টা হলেও তোদের কাজ ফুরাবে না, তাই 24 ঘন্টাই হোক বাবা, তাও একটু সময় রেস্ট পাবি। আর এখানে কিসের দানা ফেললাম বললাম, সূর্যমুখী আর ঢ্যাঁড়সের দানা দিয়েছি। আর টমেটো কতগুলো পেকে গেছে, নিচে গেছিলাম, নিচে গিয়ে দেখি পাকা টমেটো পাখিতে খেয়ে ফেলে রেখেছে, তখন বুঝলাম ওই সাইডটায় টমেটো পেকেছে। সবসময় এদিক থেকে দেখাও যায় না ভালো করে। আর এই লেবুগুলো হলুদ হয়ে ঝরে পড়ছে, এগুলো হাতে পাচ্ছি না, ওই জন্য ক্যামেরা দিয়ে টেনে টেনে নিয়ে আসছি। ঠিক আছে, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো ব্লগের সঙ্গে। আজকের মতন টাটা।